লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মিজান ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। মিজান ভাইয়ের আগমন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সম্মানিত হাজরিন, আমাদের কাঙ্ক্ষিত মেহমান উপস্থিত হয়েছেন। সকাল থেকে অধীর অপেক্ষায় যারা শীতে কষ্ট করেছেন, কুয়াশায় ভিজেছেন, তাদের প্রতীক্ষার অবসান হয়েছে। উপস্থিত হয়েছেন বিশ্বের অন্যতম প্রভাবশালী ইসলামী বক্তা, তাফসিরুল মাহফিলের পাঞ্জেরি, তরুণ প্রজন্মের নতিজা হযরত ডক্টর মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহ। আমরা আরেকবার একটু তাকবীর দেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রত্যেকেই আপনারা মোবাইলের আলো জ্বালিয়ে আলোর বন্যা বয়ে দেন, সারা বিশ্ব দেখুক আজকে যশোর একটা অনন্য ইতিহাস তৈরি করেছে। প্রত্যেকের মোবাইলের লাইটের আলো দিয়ে বিশ্বকে জানিয়ে দিন, যশোর ইতিহাস তৈরি করতে পারে, যশোর নতুন ইতিহাস লিখতে পারে।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আজহারি সাহেবের আগমন যশোরবাসীর পক্ষ থেকে, খুলনাবাসীর পক্ষ থেকে, তাওহীদি জনতার পক্ষ থেকে, আদ্-দ্বীন ফাউন্ডেশনের পক্ষ থেকে নারায়ে তাকবীর! সবাই লাইট উঁচু করে দেখিয়ে দেন। আমাদের আলো স্বল্পতার কারণে মোহতারাম হয়তোবা দেখতে পাবেন না দর্শক কত। এখন এই লাইট জ্বালানোতে উনি বুঝতে পারছেন লাখো লাখো তাওহীদি জনতার যে ঢল নেমেছে, এটা ইতিহাস সৃষ্টি করেছে। বাংলাদেশের ইতিহাসে এত বড় মাহফিল ইতিপূর্বে হয় নাই, বলেন ঠিক কিনা?
সুতরাং আমরা সবাই ওই ইতিহাসের সাক্ষী হয়ে গেলাম। এ পর্যায়ে উপস্থাপনার দায়িত্ব মানিক ভাইয়ের কাছে অর্পণ করছি।
আজকের এই মাহফিল যিনি অত্যন্ত বুদ্ধিমত্তা এবং প্রজ্ঞা দিয়ে সাজিয়েছেন, আমাদের অভিভাবক doctor Sheikh Mohiuddin. Doctor Sheikh Mohiuddin sir কিছু বলবেন। উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি, এক আল্লাহ জিন্দাবাদ। উহারা চাহুক সংকীর্ণতা, পায়রার খোপ, তোমার খেত, আমরা চাহিব মুক্ত আকাশ, উদার আলোক, প্রেম অভেদ। এবার সম্মানিত অতিথি তার তাফসিরুল কোরআন পেশ করবার আগে ডাক্তার শেখ মহিউদ্দিন স্যার আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আপনাদেরকে আজকে এই দিন উপলক্ষে, আজকে যশোরবাসীর জন্য একটা ঐতিহাসিক দিন কিনা? যশোরবাসীর জন্য একটা ঐতিহাসিক দিন কিনা? ঐতিহাসিক দিন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। আমি একটা ঘোষণা আজকে দিতে চাই আপনাদেরকে। আমি হুজুরকেও বলছি, আল্লাহ পাককে সাক্ষী রেখে বলছি, আল্লাহ পাক যেন সেই ক্ষমতা দেন এবং আমাদেরকে এই সেই দোয়া চাচ্ছি আপনাদের কাছে। খুলনা ডিভিশনের জন্য আদ্-দ্বীন আগামী মার্চ মাস থেকে সম্পূর্ণ বিনামূল্যে এয়ার অ্যাম্বুলেন্স সার্ভিস চালু করতেছে, শুধুমাত্র খুলনা ডিভিশনের জন্য। এই দুইটা হাসপাতাল, আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ হাসপাতাল এবং আদ্-দ্বীন আকিজ মেডিকেল কলেজ হাসপাতাল, দিনের বেলায় এই সেবাটা আপনারা বিনামূল্যে পাবেন ইনশাআল্লাহ। আজকের ঐতিহাসিক দিনে এই ঘোষণাটা দেওয়া হলো ইনশাআল্লাহ। ঠিক আছে, আপনারা খুশি? এখন আপনারা আমার ভাই ডক্টর মিজানুর রহমান আজহারীর কাছ থেকে আপনারা মূল্যবান কথা শুনবেন ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আসছে নাকি? কই কই অমিত আসছে? কই কই অমিত কই? অমিত আসো। আমার ভাই তো অমিতকে একটু কথা বলার সুযোগ দিচ্ছি। খুব জোর করে ডেকে নিয়ে আসছে নাকি? সত্যি তো? আমি জোর করে আনছি নাকি তুমি জোর করে আসছো? আমি জোর করে আনছি। পাগল কথা বলো। হ্যাঁ, এই আদ্-দ্বীন ওর নানার, এই আদ্-দ্বীন ফাউন্ডেশনে ওর নানার অনেক অবদান আছে, সেটাকে কৃতজ্ঞতার সাথে স্মরণ করে এবং একজন মজলুম জেল খাটা মানুষ, যার কাছ থেকে আমরা 2 মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যশোর সহ পার্শ্ববর্তী জেলা থেকে আগত তৌহিদি জনতার একাংশ, আজ আপনারা দূর দূরান্ত থেকে সকাল থেকে এই মাহফিল স্থানে উপস্থিত হয়েছেন যে কারণে, ঠিক একই কারণে আমিও এখানে উপস্থিত হয়েছি। সেটি হচ্ছে আমাদের মেহমান, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ইসলামী চিন্তাবিদ, যার কথা, যার বক্তব্য বিগত কয়েক বছর যাবৎ আমরা ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে দেখেছি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছি, আমাদের সেই প্রিয়জন, আমাদের ভাই মিজানুর রহমান আজহারিকে আজকে আমরা এখানে সম্মান জানাবার জন্য, তাকে আতিথেয়তা দেবার জন্য, তার মুখ থেকে দুটি মূল্যবান কথা শুনবার জন্য আপনাদের মতো আমি এখানে ছুটে এসেছি। দীর্ঘ পথ হেঁটে এখানে উপস্থিত হয়েছি। আমি শুধু ভাবছিলাম, আজকের এই পরিস্থিতি আমরা কি 5ই আগস্টের আগে এরকম পরিস্থিতি আমরা দেখতে পারতাম? এটি সম্ভব ছিল? আমরা কল্পনা করেছি? তাহলে প্রথমেই আমরা আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করব 5ই আগস্টের রক্তাক্ত বিপ্লবের মাধ্যমে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটি বাংলাদেশ উপহার দিয়েছেন, যেই বাংলাদেশে আমরা নির্ভয়ে সংখ্যাগরিষ্ঠ মানুষের যে বিশ্বাস, যে ধর্ম, ইসলামের কথা শুনবার সুযোগ পাচ্ছি, কোরআন হাদিসের কথা শুনবার সুযোগ পাচ্ছি। সেই কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকের যারা আয়োজক, আদ্দিন ফাউন্ডেশনের প্রতি আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি, তারা আজকের এই আয়োজন করবার জন্য এবং আমার মতো একজন ক্ষুদ্র মানুষকে এখানে আমন্ত্রণ জানাবার জন্য। আমি এখানে আমার কোনো কথা বলতে আসিনি, আমি হুজুরের কথা শুনবার জন্য এসেছি। আমি শুধু আপনাদের কাছে এই বার্তাটি দিতে চাই, আমরা দূর দূরান্ত থেকে মানুষ এসেছি ওনার কথা শুনবার জন্য। ওনার মুখ থেকে শোনা কোনো যদি কথা আমাদের জীবন পরিবর্তনের ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে, তাহলে আজকের এই আয়োজন সুন্দর এবং সার্থক হবে।
শুধুমাত্র আমরা কথা শুনবো, ওনাকে দেখবো তাই নয়, ওনার শোনা কথা থেকে অন্তত আমাদের জীবন পরিবর্তনের জন্য আমরা কিছু নিয়ে যাবার চেষ্টা করব। এটি আপনাদের সকলের কাছে আমার উদাত্ত আহ্বান। এই বাংলাদেশ আপনার আমার সকলের, ধর্ম, বর্ণ, জাতি, রাজনৈতিক দর্শন এর ঊর্ধ্বে উঠে এই বাংলাদেশ আমাদের সকলের। আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান, আসুন যে সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন সেই সুযোগকে কাজে লাগিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের পুনর্গঠনে আমরা আত্মনিয়োগ করি এবং এটি যদি করতে পারি তাহলে জনগণের প্রতি আমাদের দায়িত্ব যেভাবে আমরা পূরণ করতে সক্ষম হব। আল্লাহ পাক যে সুযোগ আমাদের 16 বছরের এই দীর্ঘ গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনও নিশ্চয়ই খুশি হবেন। সকলের উপর আবার আল্লাহর রহমত কামনা করে আবারও আয়োজকদেরকে ধন্যবাদ জানিয়ে আমাদের এই মেহমানকে স্বাগত জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, আপনারা সকলে ভালো থাকবেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার।